ভিডিওতে ভয়েস ওভার দেওয়াটা আমার কাছে অনেক কষ্টের লাগে। অনেক ভিডিও আমি এডিট করে রাখি, ভয়েস ওভার দেওয়ার জন্য আসলে ভিডিওগুলো আমার দিতে লেট হয়ে যায়, আপলোড করতে লেট হয়ে যায়, কারণ ভয়েস ওভার দিতে আমার খুব ভালো খারাপ লাগে, ভালো লাগে না। তো আর কি করার, ভয়েস ওভার দিতেই হবে, ভিডিও আপলোড করতেই হবে, যেহেতু পেজ খুলেছি, পেজের নিয়ম তো মানতেই হবে। তো হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে, কেমন আছেন? আজকে সকালে একটু অন্যরকম ব্লগ নিয়ে আস আসলাম। সকাল সকাল গাছ লাগাচ্ছি। গাছ বলতে এখানে চাল কুমড়ো গাছের চারা কিনেছিলাম, আর এই চারাগুলো আজকে সকালে লাগাচ্ছি। মূলত আমি চারাটা কিনেছি হচ্ছে আমার ছেলের বায়োলজি অ্যাসাইনমেন্টের জন্য। তো স্কুলে এই চারা নিয়ে যেতে বলেছিল, তো চারাটা আমি নার্সারি থেকে কিনেছি। চারাটা একটা চারা কিনেছি, আর একটা চারা আমি বাসার জন্য কিনেছিলাম। যখন দেখেছি যে চাল কুমড়া গাছ চারা বিক্রি করছে, তখন একটা বাসার জন্য কিনেছি। তারপর বায়োলজি অ্যাসাইনমেন্ট শেষ হওয়ার পর স্কুল থেকে এই চারাটা ফেরত দিয়েছে। তারপর একটা টব কিনে মাটি ওখান থেকেই রেডি করে, সার টার দিয়ে রেডি করে এনে এখন চারাটা লাগাচ্ছে। তো দেখি চারাটা তো লাগানো হলো, এখন এটার যত্ন নিতে হবে প্রচুর। যত্ন নিলে হয়তো বা ভাগ্যে থাকলে, কপালে থাকলে সুন্দর করে উঠবে। এই তো সাধারণত আমি আসলে গাছ বারান্দায় লাগাই না, কারণ আমার এগুলো বিরক্ত লাগে, বারান্দা নোংরা হয়। তো এবার ঠিক করলাম যে লাগিয়ে ফেলি, দেখা যাক কী করা যায়। তো চারা গাছ লাগিয়ে এখন দুপুরবেলা, শুক্রবার দিন যেহেতু এটা শুক্রবার দিনের ব্লগ, তো রান্নাবাড়া করব। এখানে আমি গরুর মাংস বিরিয়ানির জন্য রেডি করে নিয়েছি। আর এই যে এখানে ডিমের খোসাগুলো, এগুলো রেখেছি চারা গাছে দেওয়ার জন্য, চা পাতা রেখে দিয়েছি। আর এখানে বিরিয়ানির জন্য আমি আলু ভেজে নিচ্ছি, লাল মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে আলুটা ভেজে নেব। আর বিরিয়ানির মাংসটা হয়ে এসেছে। আবার আমি একটু বিরিয়ানির মাংসটা ভালো করে আলু দিয়ে একটু পানি দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আর আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এমনিতে আমি পেঁয়াজ দিয়েছি, কাঁচা পেঁয়াজ, কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আর একটু কষিয়ে নিব। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি আবার একটু চুলায় বসিয়ে নিয়েছি। এমনিতে মাংসটা হয়ে এসেছে প্রায়।
প্রচণ্ড গরম পড়েছে, গরমের মধ্যে বিরিয়ানি রান্না করাটাও কঠিন, আর গরমে বিরিয়ানি খাওয়াটাও কষ্ট, তারপরেও রান্না করলাম। আর এখন আমি বিরিয়ানির চালটা ভেজে নিব। চেয়েছিলাম লেয়ার বিরিয়ানি করতে, আসলে গরমের মধ্যে ভালো লাগতেছিল না, তাই চালটা ভেজে একটু হালকা ফুটিয়ে তারপরে আমি মাংসটা দিয়ে দিয়েছি। চালটা আমি অনেকক্ষণ ভেজে নিচ্ছি। তো চালটা ভেজে আমি পানি দিয়ে কিছুক্ষণ চালটা ফুটিয়ে যখন পানিটা শুকিয়ে এসেছে তখন আমি মাংসটা ঢেলে দিলাম, দিয়ে আমি দমে বসিয়ে দিয়েছিলাম। আর এখন আমি একটু উপর দিয়ে ফুড কালার দিয়ে দিচ্ছি, দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম ফুড কালার। আসলে লেয়ার বিরিয়ানি করতে চেয়েছিলাম, কিন্তু আসলে গরমের জন্য ভালো লাগতেছিল না, তাই এভাবেই বিরিয়ানিটা করে ফেলেছি। তো গরম গরম বিরিয়ানি এখন টেবিলে বেড়ে দিব। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে বিরিয়ানি থেকে। আমি আবার বিরিয়ানিটার মধ্যে একটু বাদামও দিয়েছি, বাদাম, কিশমিশ আর ধনিয়া পাতা, পুদিনা পাতাও দিয়েছিলাম। আর এখানে শসার সালাদ করেছি বিরিয়ানির সাথে, আর মুরগির ঝোলও রান্না করেছিলাম, অল্প একটু মুরগির ঝোল বেড়ে দিয়েছি, যেহেতু বিরিয়ানিতে মাংস আছে তাই মুরগির ঝোলটাও এত আসলে বাড়ি নেই। আর কাবাবও ছিল সাথে। আর এটা সন্ধ্যার সময় আমি আমার ননদের যে স্ন্যাক্সের যে বিজনেস আছে ওখান থেকে আমি নাগেটস অর্ডার করেছিলাম, বারো পিস নাগেটস। তো নাগেটসগুলো এখন বিকালবেলা ভাজবো। আমি তেল না আসতেই দিয়ে দিয়েছি, আসলে চুলার এখানে দাঁড়াতে অনেক কষ্ট হয় এখন গরমে, তেল না আসতে এর জন্য দিয়ে দিয়েছি। তবে নাগেটসগুলো অসম্ভব মজা। নাগেটসগুলো যে ভেজেছি খুব সুন্দর করে ফুলেছে নাগেটসটা, নাগেটসগুলো খুব সুন্দর করে ফুলেছে। কারো যদি ফ্রোজেন আইটেম লাগে আমাকে নক করতে পারেন, আমি যেখান থেকে নাগেটস অর্ডার করেছি আমি লিঙ্ক দিয়ে দিব। আর এগুলো আমি বাসায় তৈরি করেছিলাম রোজার আগে, তো মাঝে মাঝে বিকালবেলা একটু বাসায় নাস্তা ভেজে দেই বাচ্চাদের, যেদিন বাসায় থাকে ওরা। দুইটা রোলই ভেজে নিয়েছি, বেশি ভাজি নাই যেহেতু নাগেটস আছে। তো আজকের ব্লগ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।